দুই বোনের তাদের মা বাবা মারা যাওয়ার পরে তারা যখন তাদের পুরনো বাড়িতে ফিরে যায়, তাদের সাথে ওই পুরনো বাড়িতে এমন কিছু রহস্যময় ঘটনা ঘটে যায় যা তারা ভাবতেও পারেনি। তো 2017 সালে মুক্তি পাওয়া the 3rd eye একটা horror movie থেকে ঘুরে আসা যাক। তো মুভির প্রথমে আমাদেরকে এই মেয়েটিকে দেখানো হয়। তো এই মেয়েটির নাম হলো আলিয়া। তো আলিয়া তার ছোট বোনকে খুঁজতেছিল, তো তার ছোট বোনকে খুঁজে পেয়ে যায়। তো তার ছোট বোনের নাম হলো অ্যাবেল। তো অ্যাবেল একটা মরা বটগাছের নিচে দাঁড়িয়ে ছিল একাই। তো তার বড় বোন এসে যখন তাকে জিজ্ঞেস করে যে এখানে কেন দাঁড়িয়ে আছে সে, তো এখানে অ্যাবেল বলে তার বড় বোনকে যে এই বটগাছের পিছনে কেউ আমাকে অদ্ভুতভাবে দেখছে। তো আলিয়া যখন ওই বটগাছের পিছনে দেখতে যায়, তো সে দেখতে পায় যে এখানে কেউ নাই, যার কারণে তার ছোট বোনের কথা কিন্তু সে বিশ্বাস করে না। তো রাতের বেলায় অ্যাবেল যখন তার রুমে ছিল, তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। তো তখন তার মা এসে বলে যে তুমি এখন ঘুমাবে, হেডফোনটাকে খুলে রেখে দাও। তো অ্যাবেল বলে আমি যখন এই হেডফোনটা খুলি তখন অদ্ভুত রকম ভয়ঙ্কর কিছু শব্দ শুনতে পাই, যার কারণে আমি এই হেডফোনটা সবসময় পরে থাকি। তারপর তার মা ওখান থেকে চলে যায়। তো আলিয়া পড়তেছিল, তো সে বুঝতে পারে যে কেউ একটা তার থেকে একটু দূর দিয়ে হঠাৎ করেই চলে গেল। তো সে তো মনে করে যে অ্যাবেল হয়তো বা তাকে ভয় দেখাচ্ছে। তো সে যখন অ্যাবেলের রুমে যায়, তো সে দেখতে পায় যে অ্যাবেলের রুমের ভিতর থেকে অদ্ভুত রকম একটা ভয়ঙ্কর লোক অ্যাবেলের রুমের দরজাটা ভিতর থেকে লাগিয়ে দেয়। তো দরজা লাগানোর পরে ভিতর থেকে অ্যাবেলের চিৎকার শুনে তো তার বাবা মারাও উপরের তলাতে চলে আসে। আর তার বাবা মা যখন ওই দরজার লক ভেঙে অ্যাবেলের রুমে ঢোকে, তো তারা ঢুকে দেখতে পায় যে অ্যাবেলের শরীরে অদ্ভুতভাবে কেউ আঁচড়ে দিয়েছে। তারপর 12 বছর পর দেখানো হয়, তো আলিয়া এখন ব্যাংককে থাকে। তো সে যখন একটা রেস্টুরেন্টে বসেছিল, তো ওয়েটার এসে তাকে যখন কফি দেয়, তো সে বলে আমি তো অর্ডার করিনি। তো ওয়েটার বলে যে ওই লোকটা আপনার জন্য অর্ডার করেছে। তো এই ছেলেটার নাম হলো ডেভিন। তো ডেভিন কিন্তু আলিয়ার বয়ফ্রেন্ড, আর সেই কিন্তু আলিয়ার জন্য কফি অর্ডার দিয়েছিল। তো তারা যখন কথা বলতেছিল, তো তখন আলিয়াকে তার আঙ্কেল ফোন দিয়ে বলে যে তোমার বাবা মা মারা গেছে। তো এইটা শুনে তো আলিয়া একদম হতাশ হয়ে যায়। তারপর আলিয়া আর ডেভিন চলে যায় তাদের গ্রামের বাড়িতে। তো তার আঙ্কেল তাকে সবকিছু বলে যে তোমার বাবা মা অ্যাক্সিডেন্ট করেছিল আর তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়ার আগেই তারা মারা গেছে। যেহেতু তোমার বাবা মা এখন মারা গেছে, সেহেতু তোমাকে এখন তোমার ছোট বোন অ্যাবেলের সাথেই থাকতে হবে, কারণ তুমি তো ব্যাংককে থাকাকালীন তোমার বাবা মা বেঁচে ছিল, তো তারা তো মারা গেছে, তো অ্যাবেলের সাথে তোমাকে থাকতে হবে, কারণ অ্যাবেলের আপন জন বলতে এই দুনিয়াতে এখন তুমিই বেঁচে রয়েছো। তারপর আলিয়া তার ছোট বোন অ্যাবেলের সাথে দেখা করে। তো অ্যাবেল তো এখন অনেক বড় হয়ে গেছে। তো আলিয়া অ্যাবেলকে বলে যে তোমার চিন্তা করার কোনো কারণই নাই, আমি এখন তোমার সাথেই থাকবো, আমরা আবার আমাদের পুরোনো বাড়িতে ফিরে যাব। তো অ্যাবেল তাদের পুরোনো বাড়ির কথা শুনে একটু ভয় পেয়ে যায়। তো গাড়িতে যাওয়ার সময় অ্যাবেল আলিয়াকে বলে আমাদের বাড়ি বাদ দিয়ে চলো আমরা অন্য কোনো বাড়িতে গিয়ে থাকি। তো আলিয়া অ্যাবেলকে বলে আরে এসব তুমি কি বলতেছো, এটা আমাদের নিজেদের বাড়ি, আর ওই বাড়িতে তোমার সমস্যাটাই কি থাকলে? তো অ্যাবেল বলে আমরা ছাড়াও ওই বাড়িতে অন্য কেউ আছে। তো আলিয়া তখন বলে যে তোমার সাথে যে ঘটনাটা ছোটবেলায় ঘটে গেছিল ওইটা হলো একটা চোর ছিল, যা দেখে তুমি অনেক ভয় পেয়েছিলে। তো অ্যাবেলের জন্য কিন্তু তাদের পুরোনো বাড়ি তারা ছেড়ে অন্য বাড়িতে এসে ভাড়া থাকতো। তো যেহেতু তাদের বাবা মা মারা গেছে, সেহেতু তাদের নিজের বাড়িতে তাদেরকে ফিরে যেতে হবেই। তো তারা তাদের বাড়িতে চলে আসে। তো এই লোকটার নাম হলো ম্যাং আসিফ। তো একে আমি সংক্ষেপে আসিফ বলে রাখবো।
তো অ্যাসেফ হলো আলিয়াদের বাড়ির কাজের লোক। তো অ্যাবেল কিন্তু তাদের পুরনো বাড়িতে এসে সে কিন্তু অনেক ভয় পাচ্ছিল। তো এইখানে তাদের বাড়ির সবকিছুই কিন্তু সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো অ্যাবেল যখন তাদের বাড়িতে হাঁটতেছিল সে দেখতে পায় যে একটা পানির বোতল অদ্ভুতভাবে গড়িয়ে চলে আসে। তো সে যখন ওই পানির বোতল যেই ঘর থেকে গড়িয়ে এসেছে সেই ঘরে যখন সে যায় সে দেখতে পায় যে এই ঘরে সবকিছু সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, কিন্তু একটা সাদা কাপড়টা দেখতে একটু অন্যরকম লাগতেছে। তো অ্যাবেল অদ্ভুত নজরে ওই সাদা কাপড়টিকে দেখতেছিল। তো তখনই আবার হঠাৎ করে লাইট অফ হয়ে যায়। তো তখন সে দেখতে পায় যে ওই সাদা কাপড়টা তাকে ধরতে আসছে। তো এইটা দেখে সে ভয় পেয়ে দরজা লাগিয়ে একদম পালিয়ে যায়। রাতের বেলায় যখন আলিয়া অ্যাবেলকে খাওয়ার জন্য ডাকতেছিল তো অ্যাবেল বলতেছিল যে আমি এখন খাবো না, খিদে নেই। তো এইটা শুনে আবার আলিয়া বলে যে তাহলে তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো আর তোমাকে সকালে তোমার স্কুলে আমরা রেখে আসবো। তারপর মাঝরাতে অ্যাবেলের খুব ক্ষুধা পায়, যার কারণে সে ওপর থেকে নিচতলাতে যখন খাবারের জন্য নামে তো সে যখন খাবার নিচ্ছিল তো সে অদ্ভুত রকম শব্দ শুনতে পায়। তো সে কাউকেই দেখতে পায় না। তখন তার হেডফোনটাকে সে পরে নেয় আর দ্রুত খাবার নিয়ে সে যখন সিঁড়ি দিয়ে ওপর তলায় উঠতেছিল সে বুঝতে পারে যে তার পিছনে কেউ একটা রয়েছে। তো বাইরে তো অনেক বজ্রপাত হচ্ছিল। তো অ্যাবেল যখন ওপরে উঠতেছিল সিঁড়ি দিয়ে তখন আমরা দেখতে পাই যে তার পিছু পিছু সিঁড়ি দিয়ে একটা ভয়ঙ্কর আত্মা উঠতেছে। তো অ্যাবেল তো হঠাৎ করে দাঁড়িয়ে যায়। সে যখন তার পায়ের দিকে তাকায় সে দেখতে পায় যে ওই আত্মাটা তার পা একদম চেপে ধরে রেখেছে। তো সে তখন অনেক জোরে চিৎকার করে। তো এই চিৎকার শুনে আবার আলিয়া আর ডেভিন কিন্তু চলে আসে অ্যাবেলের রুমে। তো তারা এসে দেখতে পায় যে অদ্ভুতভাবে কেউ একজন চাদরের তলে রয়েছে। তো তারা যখন চাদরটা সরায় তারা দেখতে পায় যে এখানে অ্যাবেল রয়েছে অনেক ভয় পেয়ে। তো অ্যাবেল তখন তার বড় বোনকে বলে যে আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তাড়াতাড়ি আমরা চলে এই বাড়ি থেকে চলে যাই, কারণ এই বাড়িতে আত্মা রয়েছে। তো অ্যাবেলের কথা শুনে তো আলিয়া একটু বিশ্বাস করে না। তো আলিয়া অ্যাবেলকে বলে যে আমরা আগামীকাল একটা মনোরোগ ডাক্তার খুঁজে বের করব আর আমরা তোমাকে তার কাছে নিয়ে যাব, আর সে বলবে যে তুমি এইভাবে কেন ভয় পাও। তো এই কথা শুনে অ্যাবেল আলিয়াকে বলে যে ছোটবেলায় মা আমাকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যেত না, একটা মহিলার কাছে নিয়ে যেত যার নাম হলো উইন্ডো, আর সে আমার এই ভয়ের কারণটা জানতে পারে। আর তুমি যদি উইন্ডোর সাথে দেখা করো তো সে তোমাকে বলতে পারবে যে আমি এরকম কেন অদ্ভুতভাবে ভয় পাই। তো তারপর দিন সকালে তারা সবাই মিলে উইন্ডোর কাছে চলে যায়। তো এই মহিলাটার নাম হলো উইন্ডো। তো অ্যাবেল উইন্ডোকে বলে যে এর নাম হলো আলিয়া, এ হলো আমার বড় বোন, আর আপনি আমার বড় বোনকে আমার থার্ড আয়ের বিষয়ে বলেন, মানে আমার তিন চোখের যে বিষয়টা ছিল আপনি ছোটবেলায় তো জানতেন, ওইটা আমার বড় বোনকে সবকিছু বুঝিয়ে বলেন আপনি এখন। তারপরে উইন্ডো আলিয়াদের বলতে থাকে যে the third eye মানে তিন চোখের বিষয়টা হলো প্রতিটা মানুষেরই দুটো করে চোখ আছে আমরা জানি, কিন্তু আর একটা লুকোনো চোখ আছে। আর এই তিন নাম্বার চোখের বিষয় যদি কাউকে বলা হয় তো সে বিশ্বাস করবে না। তো তিন নাম্বার চোখ দিয়ে মানুষ অন্য জগতের সবকিছু দেখতে পায়, মানে যেসব ভুতুড়ে জিনিসগুলো আছে বা ভূত প্রেত আত্মা মাত্মা সবকিছু দেখতে পায় ওই তিন নাম্বার চোখ দিয়ে। আর এই থার্ড আই সব মানুষের কাছেই আছে, মানে এই তিনটা করে চোখ সব মানুষের কাছেই আছে। তো আমরা জানি যে সব মানুষের দুইটা করে চোখ, তো তিন নাম্বার চোখ কিন্তু সব মানুষের খোলে না, কিন্তু সবার কাছেই আছে। তো তোমার ছোট বোন অ্যাবেলের যখন 5 বছর বয়স ছিল তখনই কিন্তু the third eye খুলে গেছিল, মানে তিন নাম্বার চোখটা তোমার বোনের খুলে গেছিল।
যার কারণে তোমার ছোট বোন 5 বছর বয়স থেকে অন্য জগতের জিনিস দেখতে পেত, মানে ভূত আত্মা বা অদ্ভুত রকমের শব্দ সে শুনতে পেত। তো এই থার্ড আই কিন্তু একটা খারাপ দিক আছে, সেটা হলো যারা খারাপ আত্মা তারা কিন্তু এই মানুষদেরকে মেরে ফেলে। তো এইসব কথা শুনে তো আলিয়া একদম বিশ্বাস করে না। তো আলিয়া তখন উইন্ডোকে বলে, আপনি তো বললেন যে সব মানুষের ভেতরে the third eye আছে, তার মানে তো আমার ভেতরেও 3টা চোখ রয়েছে। তখন উইন্ডো বলে যে হ্যাঁ, তোমার ভিতরেও the third eye রয়েছে। তো তখন আলিয়া উইন্ডোকে বলে যে আমার ছোট বোন তো অনেক আগে তার 3 নাম্বার চোখটি খুলেছিল, যার কারণে সে আত্মা মাত্মা এখন দেখতে পায়, তো তাহলে কি আপনি আমার 3 নাম্বার চোখটি খুলে দিতে পারবেন? তো উইন্ডো বলে যে হ্যাঁ, অবশ্যই আমি পারবো। তো আলিয়া বলে তাহলে আপনি আমার 3 নাম্বার চোখটি খুলে দেন। মানে আলিয়া কিন্তু উইন্ডোর একটা কথাও বিশ্বাস করেনি যে the third আইয়ের বিষয়ে। তারপর উইন্ডো আলিয়াকে এক জায়গায় বসিয়ে বলে যে তুমি তোমার চোখটা বন্ধ করো। তারপরে উইন্ডো আলিয়ার উপরে মন্ত্র পড়তে শুরু করে যাতে তার 3 নাম্বার চোখটি খুলে যায়। তো উইন্ডো তো তার জাদু মন্ত্র করা হয়ে গেছে। তারপরে আলিয়ার চোখের সামনে থেকে যখন কাপড় সরায়, তো আলিয়া চেয়ারের উপর থেকে উঠে এসে আশেপাশে দেখতেছিল যে সে কোনো অদ্ভুত রকম শব্দ শুনতে পাচ্ছে বা কোনো আত্মা টাত্মা দেখতে পাচ্ছে কিনা। তো সে এখানে দেখতে পায় যে এখানে কোনো শব্দ শুনতে পাচ্ছে না, আবার কোনো কিছু অদ্ভুত দেখতেও পাচ্ছে না। তো আলিয়া তো তখন মনে করে বসে যে উইন্ডো হলো একটা ভণ্ড মহিলা। তারপর তারা ওইখান থেকে চলে আসে। তো এইখানে আবার বাড়িতে এসে অ্যাবেল আলিয়াকে বলতেছিল যে ওই মহিলাটা যা বলেছে সবকিছুই কিন্তু সত্যি কথা বলেছে, দয়া করে আমার কথা বিশ্বাস করো। তো আলিয়া তো অ্যাবেলের কথা একটুও বিশ্বাস করে না। তারপরে অ্যাবেল তার রুমে চলে যায়। তখন আবার আলিয়া ডেভিনকে বিদায় দিচ্ছিল, কারণ ডেভিন এখন ব্যাংককে চলে যাবে তার কাজের জন্য। তো আলিয়া ডেভিনকে বিদায় দিয়ে সে যখন আয়নার সামনে আসে, তো সে দেখতে পায় যে তার হাতে অদ্ভুত রকম চিহ্নর মতন দাগ হয়েছে। তারপরে সে ওই দাগের জন্য ওষুধ কেনার জন্য হাসপাতালে চলে আসে। তো সে যখন বসেছিল, তো তার পাশে একটা হুইল চেয়ারে একটা বাচ্চা মেয়ে বসেছিল। তো ওই বাচ্চা মেয়েটি আলিয়াকে বলে যে তুমি এখানে কিসের জন্য এসেছো? তো আলিয়া বলে যে আমি চেক আপ করার জন্য এসেছি। তো আলিয়া ওই বাচ্চা মেয়েটিকে বলে যে এই সব আঘাতের চিহ্ন তুমি কোথা থেকে পেলে? তো ওই বাচ্চা মেয়েটি বলে যে আমার বাবা আমাকে মেরেছে এভাবে। আর ওই বাচ্চা মেয়েটি আলিয়াকে বলে যে তুমি আমার মাকে বলবে যে এখনো আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। তারপরে আলিয়াকে ওই বাচ্চা মেয়েটি তার মাকে দেখিয়ে দেয়। তখন আবার আলিয়াকে চেক আপ করার জন্য ডাকা হয়। তো আলিয়া চেক আপ টেক আপ করে এসে যখন বাইরে আসে, তো সে দেখতে পায় যে হুইল চেয়ারে যে বাচ্চা মেয়েটি বসেছিল সে এখন আর ওইখানে নাই। তারপর ওই বাচ্চা মেয়েটি যে তার মাকে দেখিয়ে দিয়েছিল, তারপরে আলিয়া ওই বাচ্চা মেয়েটির মায়ের কাছে গিয়ে বলে যে আপনি কি তাশার মা? মানে ওই যে বাচ্চা মেয়েটি হুইল চেয়ারে ছিল ওই মেয়েটার নাম হলো তাশা ছিল। তো তাশার মা তো একদম অবাক হয়ে যায় আর আলিয়াকে বলে যে আপনি আমাকে চিনেন কিভাবে? তো আলিয়া তখন তাশার মাকে বলে যে আপনার মেয়ে আমাকে বলতে বলেছে আপনাকে যে তার বাবাকে সে অনেক ভালোবাসে, আর আপনার মেয়ে তো হুইল চেয়ারে বসেছিল, তো আপনার মেয়ে এখন আবার কোথায় গেল? তখন তাশার মা বলে যে এইসব আপনি কি আমার সাথে মজা করছেন এখন? তখন তাশার মা বলে আমার বাচ্চা মেয়েটি, মানে যার নাম তাশা, যাকে আপনি দেখেছেন বলছেন, সে তো আজ সকালবেলায় মারা গেছে। তো এই কথা শুনে তো আলিয়া একদম ভয় পেয়ে যায়। যদি ওই বাচ্চা মেয়েটি তাশা যে মারা গেছে সকালবেলায়, তাহলে আলিয়া একটু আগে কার সাথে কথা বলছিল হুইল চেয়ারের ওইখানে? আর যদি তাশা মরে গিয়ে থাকে, তার মানে তখন হুইল চেয়ারে তাশার আত্মা বসেছিল আর তাশার আত্মা আলিয়ার সাথে কথা বলছে, এর মানে হলো আলিয়ার এখন 3 নাম্বার চোখ খুলে গেছে, যার কারণে সে এখন মৃত মানুষদের দেখতে পাচ্ছে। তো তাশার মায়ের কথা শুনে তো আলিয়া একদম ভয় পেয়ে ওয়াশরুমে চলে আসে। তারপরে অ্যাবেলকে ফোন দিয়ে বলে, আমি এখন ভুতুড়ে জিনিস দেখতে পাচ্ছি, মানে আমি একটু আগে একটা বাচ্চা মেয়ের সাথে কথা বলতেছিলাম, তো ওই বাচ্চা মেয়েটিকে শুধু আমি দেখতে পেয়েছি, মানে আমি অন্যদের জিজ্ঞেস করেছিলাম যে এই হুইল চেয়ারে একটা বাচ্চা মেয়ে বসেছিল, আপনারা কি দেখেছেন? তো সবাই বলেছে যে হুইল চেয়ারে কাউকেই দেখিনি। আর ওই হুইল চেয়ারটা যে নার্স নিয়ে এসেছিল ওই নার্সও বলেছে যে ওই হুইল চেয়ার সে ফাঁকা এনেছিল, আর আমি দেখেছি যে ওই হুইল চেয়ারে একটা বাচ্চা মেয়ে ছিল, আর ওই বাচ্চা মেয়েটি তার মাকে আমাকে দেখিয়ে দিয়েছে। তারপরে যখন আমি তার মাকে ওই বাচ্চা মেয়ে যেসব কথা বলেছে ওই সব কথা বলতে যাই, তখন ওই বাচ্চা মেয়েটির মা আমাকে বলে যে ওই বাচ্চা মেয়েটি আজ সকালবেলায় মারা গেছে। তারপরে আলিয়া তার পিছনে থাকা ওয়াশরুমের ভিতর থেকে শব্দ শুনতে পায়। তো সে যখন দেখতে যায় যে ওয়াশরুমের ভিতরে কে আছে, সে যখন দরজার নিচ দিয়ে তাকায় সে দেখতে পায় যে ওয়াশরুমের ভিতরে একটা আত্মা রয়েছে। তো হঠাৎ করে আবার ওই আত্মাটা ওয়াশরুমের দরজার ভিতর দিয়ে বাইরে চলে আসে আর আলিয়াকে ধরতে আসে। তো আলিয়া তো ভয় পেয়ে ওয়াশরুম থেকে বের হয়ে যায়। তারপরে সে যখন ওষুধ কেনার জন্য ফার্মেসিতে বসে, সে দেখতে পায় যে একটা অদ্ভুত লোক তার ঘাড়টাকে একদম অদ্ভুতভাবে ঘুরিয়ে আলিয়ার দিকে দেখে। তো আলিয়া তো বুঝে যায় যে এটা কোনো মানুষ না, এটা একটা আত্মা। তারপর সে ওখান থেকে ভয় পেয়ে উঠে লিফটে চলে আসে বাড়ি যাওয়ার জন্য। তো সে যখন তার মোবাইলটা বের করে তার মোবাইলের ডিসপ্লের উপরে দেখতেছিল যে তার মাথার উপরে একটা আত্মা ঝুলতেছে। তো ওই আত্মাটা আস্তে আস্তে তার দিকে হাত বাড়িয়ে দেয়। তো আত্মাটা যখন আলিয়াকে ধরতে যাবে তখনই লিফটের দরজা খুলে যায় আর তখনই আলিয়া লিফটে থেকে বের হয়ে যায়। তারপর সে তার গাড়ি নিয়ে হাসপাতাল থেকে বের হচ্ছিল। তো হঠাৎ করে গাড়ি চালানোর সময় একটা মানুষ তার গাড়ির সামনে চলে আসে আর ওই মানুষটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে। তো আলিয়া যখন নিচে নামে মানুষটাকে দেখার জন্য, সে দেখতে পায় যে যে মানুষটা এখনই অ্যাক্সিডেন্ট করেছে ওইটার কোনো লাশই নাই, মানে ওইটা কিন্তু একটা আত্মা ছিল, কোনো মানুষ ছিল না। সে যখন তার গাড়ির নিচে দেখে যে হয়তো বা মানুষটা গাড়ির নিচে পড়ে গেছে, তো সে দেখতে পায় যে তার গাড়ির ওপারে একটা আত্মা দাঁড়িয়ে আছে। আর হঠাৎ করে আত্মাটা তার গাড়ির একদম উপরে চলে আসে আর তখনই ওই আত্মাটা একদম আলিয়াকে ধরতে আসছিল আত্মাটা। তো এই কারণে কিন্তু আলিয়া চিৎকার করতেছিল, যার কারণে ওইখানে অনেক মানুষ চলে আসে। তখন ওই আত্মাটা গায়েব হয়ে যায় ওখান থেকে। তারপরে আলিয়া বাড়ি চলে আসে আর আলিয়া অ্যাবেলকে বলে যে এইসব আত্মা আমাদের সামনে কেন আসছে। তো তখন অ্যাবেল বলে আলিয়াকে, উইন্ডো বলেছিল যে এইসব আত্মাদের অসমাপ্ত কাজ এই দুনিয়াতে থেকে গেছে, যার কারণে ওই অসমাপ্ত কাজ যদি ওরা সমাপ্ত না করতে পারে তাহলে তারা তাদের দুনিয়াতে যেতে পারবে না। মানে ভূতেদের ইচ্ছা যদি পূরণ না হয় তাহলে ভূতেরা এই দুনিয়া থেকে মুক্তি পাবে না। আর আমাদের সামনে যেসব ভূতগুলো আসে ওইসব ভূত আমাদের কাছে সাহায্যের জন্য আসে। তবে এসব আত্মাদের ভিতর থেকে কিছু আত্মা অনেক ভালো হয়, আবার কিছু আত্মা অনেক খারাপ হয়। তারপরে আলিয়া আর অ্যাবেল একসাথে ঘুমিয়ে পড়ে। তো অ্যাবেল তো তার হেডফোন কানে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো মাঝরাতে আবারও বৃষ্টির আবহাওয়া শুরু হয়ে যায়। তো তখন আমরা দেখতে পাই যে বাড়ির বাইরে দিয়ে এসে বাড়ির দরজাতে ঠক ঠকায়। তো এই শব্দটা আবার আলিয়া শুনতে পায়, তো অ্যাবেল শুনতে পায় না, কারণ অ্যাবেল তো কানে হেডফোন দিয়ে ঘুমিয়ে রয়েছে। তারপরে আলিয়া দোতলা থেকে নিচতলাতে এসে দরজাটা খুলে ডেভিন ডেভিন করে বলে ডাকে। মানে আলিয়া ভাবতেছিল যে হয়তো বা আবহাওয়া পরিবর্তনের কারণে ডেভিন হয়তো বা বাড়ি ফিরে যেতে পারেনি। তারপরে আলিয়া যখন দরজা লাগিয়ে ঘুমোতে যাচ্ছিল, তো সে একটা অদ্ভুত রকম শব্দ শুনতে পায়। তো সে ওই শব্দটার অনুসরণ করে যখন রান্নাঘরে গিয়ে দেখে যে গাজর কাটতেছে ছুরি দিয়ে, কিন্তু যে গাজরটা কাটতেছে তাকে দেখা যাচ্ছে না। তো যখন আলিয়া আয়নার দিকে তাকায়, সে দেখতে পায় যে গাজরটা কে কাটছে। তো মানে দেখতে পাওয়া যায় যে গাজর হলো একটা আত্মা কাটতেছে, মানে আয়নাতে শুধু ওই আত্মাটাকে দেখা যাচ্ছে। তো ওই আত্মাটা আবার আয়নার ভেতর থেকে গায়েব হয়ে যায়। তো হঠাৎ করে আবার আত্মাটা চাকু নিয়ে এসে আলিয়ার সামনে চলে আসে। তো আলিয়া তো একদম ভয় পেয়ে যায়। সে যখন নিচে পড়ে যায়, তো সে দেখতে পায় যে একটা বাচ্চা ছেলে খেলনা ট্রেন নিয়ে খেলতেছে। তো তখন আবার ওই আত্মাটা আলিয়াকে ধরতে আসে। তো আলিয়া ওইখান থেকে পালিয়ে আড়ালে চলে যায়। তো আলিয়া যখন চুপি চুপি আত্মাদেরকে দেখতেছিল, তো ওই বাচ্চা আত্মাটির মা বলতেছিল যে তোমার বাবার সাথে তুমি তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও, মানে এইখানে মোট তিনটা আত্মা রয়েছে। তো আত্মাগুলো ওখান থেকে আবার গায়েব হয়ে যায়। তখন আলিয়া বেরিয়ে বলে যে ওই আত্মাদের উদ্দেশ্যে, তোমাদের কি কোনো সাহায্যের দরকার? আমি কি তোমাদের কোনো সাহায্য করতে পারি? আর তোমরা আমাদের কেন ভয় দেখাচ্ছ? তো তখনই আলিয়া দেখতে পায় যে তার পা ওই তিনটা আত্মা ধরে ফেলেছে। তো এই দেখে তো আলিয়া অনেক জোরে চিৎকার করে। তো এইদিকে আবার অ্যাবেল ঘুম থেকে উঠে যায়। তো অ্যাবেল যখন ওয়াশরুমে যাচ্ছিল, তো অ্যাবেলের নিচতলায় কিন্তু আলিয়াকে ওই ভূতগুলো টানতে শুরু করে। তো আলিয়ার কিন্তু চিৎকারের আওয়াজ অ্যাবেল একটুও শুনতে পায় না, কারণ অ্যাবেলের কানে কিন্তু হেডফোন লাগানো আছে, যার কারণে তার চিৎকারের আওয়াজ কিন্তু অ্যাবেল শুনতে পাচ্ছে না। তো এইদিকে নিচতলায় কিন্তু আলিয়াকে একদম তার পা ধরে টানতে শুরু করে ওই ভূতগুলো। তো তখন দেখা যায় যে আলিয়ার পা তিনটা ভূত ধরে টানতেছে আলিয়াকে, আর আলিয়াকে একদম টেনে অন্ধকারের ভিতরেই নিয়ে চলে যায়। তো অ্যাবেল ওয়াশরুম থেকে এসে দেখে যে তার বড় বোন নাই। তারপর তার বড় বোনকে খুঁজতে শুরু করে। তো হঠাৎ করে সে বুঝতে পারে যে তার পিছনে কেউ এসে একটা দাঁড়িয়েছে। তো অ্যাবেলের সামনে থাকা আত্মাটি অ্যাবেলকে ধরতে আসে। তো তখন অ্যাবেল ওখান থেকে পালিয়ে চলে যায় একটা রুমের ভিতরে। তো অ্যাবেল ওই রুমে এসে অদ্ভুত রকম আলমারির ভিতরে শব্দ শুনতে পায়। তো সে যখন আলমারি খুলে সে দেখতে পায় যে আলমারির ভিতরে আলিয়া রয়েছে, মানে আলিয়া ভয় পেয়ে আলমারির ভিতরে লুকিয়ে আছে। তো তারপর দিন সকালে আলিয়া, অ্যাবেল অ্যান্ড ডেভিন চলে যায় ওই উইন্ডোর কাছে। তো আলিয়া তো ডেভিনকে সবকিছু বলেছে যে তাদের সাথে কিরকমটা ঘটে গেছে রাতের বেলায়, যার কারণে ডেভিন কিন্তু ব্যাংকক থেকে আবার চলে এসেছে এই গ্রামের বাড়িতে। তো আলিয়া উইন্ডোকে সবকিছু বলে যে রাতের বেলায় আমি যখন তাদেরকে বলেছিলাম যে তারা কি চায়, তো তারা বলেছিল যে আমার শরীর চাই আর এই বাড়ি চাই। তখন উইন্ডো বলে যে ওই বাড়িতে থাকা ভূতদের কোনো কিছু একটা অসমাপ্ত কাজ রয়ে গেছে, যা আপনার মাধ্যমে মানে আপনার শরীরের মাধ্যমে তারা সমাপ্ত করবে। আর যেহেতু তারা বাড়ির কথা বলেছে, মানে ওই ভূতদের আসল বাড়ি কিন্তু আপনারা যে বাড়িতে এখন বসবাস করেন সেটাই। তো ওই আত্মাগুলো যখন তাদের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেবে, তারপরে তাদের বাড়িতে থাকার অপরাধে আপনাদেরকে তারা তাদের জগতে একদম চিরদিনের জন্য নিয়ে যাবে, আর ওখান থেকে আপনি আসতেও পারবেন না চাইলে। আর হ্যাঁ, ওদের জগৎ কিন্তু এতটাও ভালো না, মানে তাদের জগৎ একটা জাহান্নামের মতনই। তারপরে অ্যাবেলরা চলে আসে তাদের বাড়িতে। তো উইন্ডো এখানে একটা ঘড়ি বের করে বলে, এই ঘড়ির কাজ হলো যদি নর্মাল ঘড়ির মতন ডান পাশ দিক দিয়ে ঘুরে তাহলে হলো ভালো কিছু হবে, আর যদি এই ঘড়িটা উল্টো পিঠে ঘুরে তাহলে সেটা হবে একটা খারাপ শক্তি।
তারপর উইন্ডো বলে যে ওই আত্মাদের সাথে আমাদের যোগাযোগ করতে হবে, তারা কেন তোমাদের পিছনে পড়ে লেগেছে। তারপর তারা সবাই মিলে টেবিলের উপরে হাত রেখে সবাই সবার হাত ধরে রাখে। আর উইন্ডো বলে যে যাই হয়ে যাক সবাই চোখ বন্ধ রাখবে, আর যেটাই হোক না কেন, যে শক্তি তোমাদেরকে আঘাত করুক না কেন, তোমরা চোখ কখনোই খুলবে না। তারপরে উইন্ডো ওই আত্মাদের সাথে কথা বলার জন্য রিচুয়াল করতে শুরু করে। আর আমরা দেখতে পাই যে ওই ভূত ডিরেক্টর যে ঘড়িটা আছে ওইটা বাম দিকে ঘুরতেছে, মানে হলো কোনো খারাপ শক্তি। আর এটা বাম দিকের ঘোরার মানে হলো এই বাড়িতে থাকা ভূতদের সাথে যে কি হয়েছিল অতীতে থাকাকালীন ওইটা এখন দেখতে পাবে তারা। তো তারপর তারা অতীতে চলে যায়। তারা এখানে তিনজন আসে, উইন্ডো, অ্যাবেল অ্যান্ড আলিয়া। তো আলিয়া বলে যে ডেভিন কেন আসেনি আমাদের সাথে? তখন উইন্ডো বলে যে হয়তো ওই আত্মারা ডেভিনের সাথে কথা বলতে চাচ্ছে না। তারপরে আলিয়া একটা ফ্যামিলি ফটো দেখতে পায়। তো এই যে ফ্যামিলি ফটোতে তিনজন আছে, এই তিনজন কিন্তু বর্তমান সময়ে মারা গেছে, আর তারা কিন্তু আলিয়াদের আর অ্যাবেলদের ভয় দেখাচ্ছে। তারা তখনই দেখতে পায় যে এই বাড়ির জানালা দিয়ে একটা চোর ঢুকলো, আর ওই চোরটা চলে যায় সোজা এই বাড়িতে থাকা যে লকারটা আছে, টাকা পয়সা রাখা আছে, ওই লকারটা গিয়ে সে খুলতে শুরু করে, আর সে তো ওখান থেকে লুট করতে শুরু করে। চুরি করার সময় চোরটার শব্দ হয়, যার কারণে তাদের ফ্যামিলিটা জেগে যায়, মানে এ বাড়িতে যে ফ্যামিলিটা রয়েছে ওরা জেগে যায়। তো তখন চোরটাকে যখন এই বাড়ির মালিক ধরতে যায় তখন চোরটা এই বাড়ির মালিকের একটা পাই কেটে ফেলে দেয়, আর এই বাড়ির তিনজন সদস্যকে একটা আলমারির ভিতরে বন্দি করে রেখে দেয়। তারপরে আলিয়ারা অতীত থেকে বর্তমান সময়ে চলে আসে। তো উইন্ডো আলিয়াদের বলে যে ওই লকারের ভিতরে যে ওই তিনজনকে রেখে দিয়েছে চোরটা, ওই লকারের ভিতরে যখন অক্সিজেন শেষ হয়ে যাবে তখন ওই তিনজন সদস্য কিন্তু ওই লকারের ভিতরে মারা যাবে। তো উইন্ডো বলে যে এই বাড়িটা তোমার বাবা মা কেনার আগে তাদের সাথে কিন্তু এই ঘটনাটা ঘটে গেছে, যেটা আমরা এখন অতীত থেকে দেখে আসলাম। আর তারা কিন্তু চায় না যে তোমরা এই বাড়িতে থাকো, আর তোমরা যদি তাও এই বাড়িতে থাকো তাহলে তোমাদের জন্য এটা বিপজ্জনক হবে। আর তারা যতদিন তাদের অসমাপ্ত কাজটা পূরণ না করতে পারবে তারা এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, মানে তোমাদের এই বাড়ি ছেড়ে তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো আলিয়া বলে যে আমরা এই বাড়ি ছেড়ে যদি চলে যাই তাহলে আমরা কোথায় যাবো, কারণ এই বাড়ি তো আমাদের বাবা মা কিনে আমাদের জন্য রেখে গেছিলো, আর আমাদের কাছে তো এখন টাকাও নাই যে আমরা অন্য একটা বাড়ি কিনতে পারবো। তো উইন্ডো বলে একটা উপায় আছে, সেটা হলো যদি আমরা আরো রিচুয়াল করে তাদের যে একটা জগৎ আছে, মানে একটা ভূতের যে জগৎটা আছে, যে জগৎ থেকে তারা আর বের হতে পারবে না কোনোদিনও, তো আমাদের রিচুয়াল করে ওই জগৎটাকে খুলতে হবে, আর আমরা ওই জগৎটা খুলে এই ভূতদেরকে ওই জগতে কোনোভাবে না কোনোভাবে ঢোকাতে হবে, তাহলে তারা ওইখানে আটকে যাবে আর তোমাদের এই বাড়ি তোমাদেরই হয়ে যাবে শুধু। তো উইন্ডো ডেভিনকে বলে আমরা যখন রিচুয়ালটা করব এই রিচুয়ালের সময় তুমি না থাকলেই ভালো হবে, কারণ তুমি যদি থাকো তাহলে তোমার জন্য এটা বিপজ্জনক হতে পারে। তারপরেও ডেভিন ওখান থেকে চলে যায়। তারপর তারা রিচুয়াল করতে শুরু করে। তো রিচুয়াল করার সময় এইবার কিন্তু আলিয়াকে ওই ভূতগুলো একদম উড়িয়ে দূরে ফেলে দেয়। তো উইন্ডো তখন বুঝে যায় যে এই ভূতগুলো শুধু এখন আলিয়ার সাথে যোগাযোগ করতে চাচ্ছে। তো এইদিকে কিন্তু আলিয়া আবারও অতীতে চলে আসছে, যেই অতীতে তারা একটু আগে ঢুকেছিল। তো আলিয়া কিন্তু এবার অতীতে একাই এসেছে, আর অতীতে সে আসার পরে যেই লকারের ভিতরে ওই চোরগুলো এই বাড়ির মালিকদের ভরে রেখেছিল ওই লকারটা সে খুলে, আর খুলে দেখে যে এই লকারে থাকা তিনজনই মারা গেছে। তো তখন আবার ওই লকারে থাকা তিনজনই কিন্তু জীবিত হয়ে যায়, মানে এখন তারা মরে গেছে, আর মরে যাওয়ার পরে এখন আত্মা হয়ে গেছে, আর আত্মা হয়ে গিয়ে কিন্তু আলিয়ার উপরে অ্যাটাক করে দেয়। তো বর্তমান সময় আলিয়াকে দেখানো হয়। তো আলিয়া এবার কিন্তু অতীত থেকে মানুষ হয়ে আসেনি, একটা আত্মা হয়ে এসেছে। আর যেহেতু ওই আত্মাগুলো আলিয়ার শরীর পেয়ে গেছে, তো সেহেতু তাদের যে অসমাপ্ত কাজটা ছিল ওইটা কিন্তু এখন সমাপ্ত করবে। তো আলিয়ার ভিতরে থাকা আত্মাটা কিন্তু বর্তমান সময়ে এসে কিন্তু অ্যাবেলের উপরে অ্যাটাক করে দেয়। তো তখন উইন্ডো বলে, অ্যাবেল তাড়াতাড়ি একটা দড়ি নিয়ে আসো। তারপর তারা দড়ি দিয়ে ওই আলিয়ার ভিতরে যে আত্মাটা ছিল ওই আত্মাকে সহ আলিয়াকে একটা খাটে বেঁধে দেয়। তো উইন্ডো অ্যাবেলকে বলে যে ওই আত্মাদের দেখে আলিয়া একটু বেশি ভয় পেত, যার কারণে ওই আত্মারা আলিয়ার শরীরকে দখল করতে পেরেছে। তো আলিয়ার ভিতরে আত্মাটা উইন্ডোকে কাছে ডাকে। তো আর কাছে ডেকে তার কানে কানে বলে, আমাদের এই বাড়ি থেকে আমাদের আসল দুনিয়াতে বন্দি করে দিতে চাও, আমরা যাব না যতক্ষণ না আমাদের অসমাপ্ত কাজটা আমরা সমাপ্ত করতে পারবো। তারপরে আলিয়া ওই খাটটাকে একদম হাওয়াতে ভাসিয়ে দেয়। তারপরে আবার উইন্ডো রিচুয়াল করতে শুরু করে। তারপরে উইন্ডো আর অ্যাবেল কিন্তু আবারও অতীতে চলে যায়। তো অতীতে এসে দেখে যে যে চোরটা এই বাড়িতে চুরি করেছিল ওই চোরটা যখন চুরি করে পালাচ্ছিল, তো তখন কিন্তু তার মুখে থাকা মাস্ক সে সরায়। তো অ্যাবেল তো ওই চোরটাকে দেখে একদম অবাক হয়ে যায়, কারণ এটা তো ম্যাং আছে যে কিনা আলিয়াদের বাড়িতে এখন কাজের লোক হিসাবে রয়েছে। তো অ্যাবেলরা আবারও বর্তমান সময়ে আসে। তো এবার কিন্তু আলিয়া ওই খাটটাকে একদম জোরে করে নিচে ফেলে দেয়, যার কারণে ওই খাটটা ভেঙে যায় আর তার হাতে যে দড়িগুলো ছিল ওগুলো কিন্তু ছুটে যায়। তারপরে সে ন্যাংরাতে ন্যাংরাতে বাড়ির বাইরে যেতে শুরু করে। মানে হলো আলিয়ার ভিতরে যেই লোকটার পা কেটেছিল ওই চোরটা, ওই লোকটার আত্মা কিন্তু আলিয়ার ভিতরে এখন রয়েছে। তো আলিয়া রুম থেকে বেরিয়ে কিন্তু ওই রুমের দরজা লক করে দেয়। তো ভেতরে কিন্তু অ্যাবেলরা আটকা পড়ে যায়। তো উইন্ডো অ্যাবেলকে বলে, এখন কিন্তু ম্যাং এসএফকে তোমার বোন মেরে ফেলতে যাচ্ছে, কারণ আলিয়ার ভিতরে যে আত্মাটা রয়েছে ওর শেষ ইচ্ছা কিন্তু মানে অসমাপ্ত কাজটাই কিন্তু ম্যাং এসএফকে মারা। আর যদি মেরে ফেলে তাহলে কিন্তু ওর অসমাপ্ত কাজটা সমাপ্ত হয়ে যাবে। আর তাদের অসমাপ্ত কাজ যদি সমাপ্ত হয়ে যায় তাহলে তোমাকে হয়তো আর না হলে তোমার বোনকে কিন্তু তাদের দুনিয়াতে নিয়ে যাবে আর তাদের দুনিয়াতে তারা আটকে রেখে দেবে। তো অ্যাবেলরা বাড়ির অন্য দরজা দিয়ে বাইরে চলে আসে। তো এইদিকে কিন্তু আলিয়া কিন্তু অ্যাসেফের বাড়িতে চলে আসে। আর অ্যাসেফের বাড়িতে এসে কিন্তু অ্যাসেফের উপরে আলিয়া কিন্তু আক্রমণ করে দেয়। তো আলিয়া কিন্তু অ্যাসেফকে অনেক রকম ভাবে মারতে শুরু করে। তো অ্যাসেফ শুধু বারবার আলিয়া আলিয়া বলতেছিল। তো এইবার কিন্তু আলিয়া বলে যে আলিয়া না, আমি আমাকে ভালো করে মনে করে দেখো, আমরা হলাম সুমার্ণ ফ্যামিলি। তো অ্যাসেফ ওইবার তিনজনকে যে মেরেছিল ওই ফ্যামিলির নাম কিন্তু সুমার্ণ ফ্যামিলি ছিল। তারপরে অ্যাসেফ কল্পনা করতে শুরু করে আগেকার কথা। তো এই লোকটা হলো সুবর্ণ ফ্যামিলির মালিক, যার আত্মা কিন্তু এখন আলিয়ার ভিতরে রয়েছে। তো এই লোকটা অ্যাসেফের সাথে রাগারাগি করছিল, কারণ সুবর্ণ ফ্যামিলির যে বাড়ির কাজের লোক ছিল কিন্তু অ্যাসেফ। তো এই লোকটা অ্যাসেফকে বলতেছিল, আমার বউয়ের পছন্দের ফুলের গাছে তুমি কোন সার দিয়েছো যার কারণে ওই গাছটাই এখন মরে গেছে। তো অ্যাসেফ বলে, আমাকে যে সার দোকানদার দিয়েছে ওই সারটাই আমি দিয়েছি, আর আপনার ফুলের গাছ মরে যাওয়ার কারণে আমি অনেক আপনার কাছে মাফি চাচ্ছি। তো ওই লোকটা অনেক কথা শুনিয়ে অ্যাসেফকে কাছ থেকে বের করে দেয়। তো অ্যাসেফ যখন বাড়িতে চলে আসে তখন আমরা দেখতে পাই যে অ্যাসেফের যে বউ ছিল ও কিন্তু গর্ভবতী। তো তার তো অনেক ওষুধের দরকার আছে। তো অ্যাসেফের কাছে কোনো টাকা না থাকার কারণে সে সুবর্ণ ফ্যামিলির মালিকের কাছে চলে যায়। তো অ্যাসেফ তো সুবর্ণ ফ্যামিলির মালিকের বাড়িতে কাজ করেছে, যার কারণে সে টাকাটা আনতে যায়। কিন্তু ওই লোকটা মানে সুবর্ণ ফ্যামিলির যে মালিক আছে ওই লোকটা কিন্তু অ্যাসেফকে কোনো টাকাই দেয় না, আবার অনেক উল্টাপাল্টা কথা বলে এবং কি মারধরও করে হালকা পাতলা। তো অ্যাসেফের তো টাকার দরকার ছিল, তো এই কারণে কিন্তু সুবর্ণ ফ্যামিলির বাড়িতে চুরি করতে যায়। আর চুরি করার সময় তারা জেগে গেছিল, তাকে ধরতে চেয়েছিল, যার কারণে তাদেরকে একদম মেরেই ফেলে দেয়। তো অ্যাসেফের কল্পনা শেষে অ্যাসেফ তো বুঝেই যায় যে আলিয়ার ভিতরে যে ভূতটা রয়েছে তাকে তো আজকে মেরেই ফেলবে। তো তখন অ্যাসেফ একটা রুমের ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দেয়, আর বাইরে থাকা আলিয়ার ভিতরে যে ভূতটা রয়েছে সে একটা কেচি নিয়ে একদম রুমের যে দরজা আছে ওইটা দরজার ভিতর দিয়ে অ্যাসেপের একদম বুক বরাবর ঢুকিয়ে দেয়। তো অ্যাসেপ তাও তার জীবন বাঁচানোর জন্য পালাতে শুরু করে। তো সে যখন পিছন ফিরে দেখে তখন ওই ভূতটাও কিন্তু তার পিছে পিছে আসছিল। তো সেই ভূতটার কাছে মাপ চাচ্ছিল, কিন্তু ওই ভূতটা তখনই অন্য দিক দিয়ে এসে অ্যাসেপের একটা পাই কেটে দেয়। তো তখন এখানে অ্যাবেলরা চলে আসে। তো অ্যাবেলরা দূর থেকে দেখতে পায় যে আলিয়া অ্যাসেপের উপরে ওই কেচি দিয়ে অ্যাসেপের উপরে আঘাত করতে শুরু করে, আর এক সময় কেচি দিয়ে অ্যাসেপের একদম বুকটাই ফেরে ফেলে আর সে ওখানেই মারা যায়। তো অ্যাবেলরা এসে যখন আলিয়াকে ধরে তখন আলিয়ার মুখের ভিতর থেকে কালো ধোঁয়া বেরোতে শুরু করে, আর ওই কালো ধোঁয়া অ্যাবেলের মুখে চলে যায় আর তারা দুজনেই অজ্ঞান হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আলিয়ার জ্ঞান ফিরে। তো আলিয়াকে তখন উইন্ডো বলে, তোমার ভিতরে যে আত্মাটা ছিল ওই আত্মাটা এখন অ্যাবেলের কাছে চলে গেছে, আর যেহেতু তাদের অসমাপ্ত কাজটা সমাপ্ত হয়ে গেছে আর তারা তোমার ভালো আত্মাকে তো তাদের দুনিয়াতে নিয়ে যেতে পারেনি, কিন্তু তোমার বোনের ভালো আত্মাকে তারা নিয়ে চলে গেছে আর তারা ওইখানে আটকে রেখে দিয়েছে। তারপরে অ্যাবেলকে হাসপাতালে ভর্তি করা হয়। তো আলিয়া উইন্ডোকে বলে যে আমার বোনকে কি ওই জগৎ থেকে ফিরিয়ে আনা যাবে না কোনোভাবে? তো উইন্ডো বলে যে হ্যাঁ আনা যাবে, তবে এটা একটু বেশি রিস্ক হয়ে যাবে। তো উইন্ডো আলিয়াকে আরেকটা কথা বলে যে আলিয়া, তোমার the third eye মানে 3 নাম্বার চোখ আমি মন্ত্র করে খুলিনি, তোমার 3 নাম্বার চোখ অনেক আগে থেকেই খোলা ছিল। মানে অ্যাবেল যখন ছোটবেলায় তার চোখ খোলা ছিল তখন কিন্তু তার সাথে সাথে তোমার চোখ 3 নাম্বারটা খোলা ছিল। তবে অ্যাবেল বাচ্চা থাকাকালীন সে একটু এসব জিনিস দেখে বেশি ভয় পেত, আর তুমি সেহেতু তখন বড় ছিলে আর তুমি এসব আন্দাজ করতে বা শব্দ শুনতে পেতে, কিন্তু তুমি এসব বুঝতে না যে এই থার্ড আই আসলে কি আর এই 3 নাম্বার চোখের কাজ কি। তো আমি সেদিন তোমাকে জাস্ট মন্ত্র পড়ে আমি বুঝিয়েছি যে এই থার্ড আইয়ের বিষয়ে বা 3 নাম্বার চোখের ক্ষমতাটা কি, মানে আমি তোমার পাওয়ারটাকে সম্পূর্ণভাবে তোমাকে মনে করিয়ে দিয়েছি, কিন্তু আমি মনে করিয়ে দেওয়ার আগেও কিন্তু তুমি এইসব জিনিস দেখতে পাবে আত্মা মাত্মা, কিন্তু তুমি ওইসব বুঝতে না। তার বড় প্রমাণ হলো এই ডেভিন। তুমি কি জানো যে আলিয়া এই ডেভিন মারা গেছে? তো তারপর ডেভিনের ফ্ল্যাশব্যাক দেখানো হয়। তো ডেভিন কিন্তু অনেক আগেই একটা গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। আর আলিয়া, হ্যাঁ তোমার সাথে ডেভিনের যে পরিচয়টা হয়েছে, ডেভিন মানুষ থাকাকালীন তোমার সাথে তার পরিচয় হয়নি, সে যখন আত্মা হয়ে গেছে তারপরে তোমার সাথে তার পরিচয় হয়েছে। যেহেতু তোমার থার্ড আই অনেক আগেই খোলা ছিল সেহেতু তুমি ডেভিনের আত্মাকে দেখতে পেতে। তো ওই যে সেদিন রেস্টুরেন্টে আলিয়ার জন্য কফি অর্ডার করেছিল, তো সেদিন কিন্তু ডেভিন অর্ডার করেনি, তো করেছিল এই ছেলেটি। আর ডেভিন মারা যাওয়ার পরেও এই দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে, কারণ হলো কোনো একটা শক্তি তাকে আটকে রেখেছে এই দুনিয়াতে। তখন ডেভিন কল্পনা করে তার বাবাকে নিয়ে, মানে হলো ডেভিন তার বাবার জন্য কিন্তু এই দুনিয়াতে এখনো আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এদিকে উইন্ডো ডেভিনকে বলে যে ডেভিন অনেক হয়ে গেছে, এখন তোমাকে তোমার দুনিয়াতে ফিরে যেতে হবে, আর তুমি যদি আলিয়াদের সাথে যাও তাহলে কিন্তু অ্যাবেলকে এই দুনিয়াতে আনতে সাহায্য করতে পারবে। তোমাদের দুজনকে আমি একটা গেট দিয়ে ওই দুনিয়াতে পাঠিয়ে দেবো ভূতেদের দুনিয়াতে, আর আমি ওই গেটটাকে এই দুনিয়া থেকে পাহারা দেবো যাতে ওই ভূতেদের দুনিয়া থেকে এই দুনিয়াতে কেউ না আসতে পারে, মানে কোনো খারাপ ভূত যাতে এই দুনিয়াতে আবারও না আসতে পারে। আর হ্যাঁ ডেভিন, তোমাকে সবসময় কিন্তু আলিয়ার হাত ধরে রাখতে হবে, কারণ তুমি যদি আলিয়ার হাত ধরে রাখো তাহলে তোমার পাওয়ারের মাধ্যমে কিন্তু আলিয়ার চোখ ওই ভূতেরা দেখতে পারবে না, মানে ওই দুনিয়ার ভূতেরা দেখতে পারবে না। আর ওই দুনিয়ার ভূতেরা যদি মানুষদের চোখ দেখে নেয় তাহলে কিন্তু আলিয়াকে চিরদিনের জন্য ওই ভূতেদের দুনিয়াতে আটকে রেখে দেবে ভূতেরা। আর অ্যাবেলকে খুঁজে বের করার পরে তোমরা টানেলে চলে আসবে, আর টানেলের এই পারে দেখতে পারবে অনেক আলো হচ্ছে। তো ওই আলোর এদিকে যদি তোমরা আসো তাহলে তোমরা এই দুনিয়াতে মানে মানুষদের দুনিয়াতে আসার একটা গেট পেয়ে যাবে। আর ডেভিন, ওই গেট দিয়ে শুধু তুমি আলিয়াকে আর অ্যাবেলকেই পাঠিয়ে দিবে, ভুলেও কিন্তু তুমি আসো না, যদি তুমি এই দুনিয়াতে আবারও চলে আসো তাহলে কিন্তু তোমার সাথে সাথে আরো অনেক খারাপ ভূত এই দুনিয়াতে চলে আসবে। তো এই কথা শুনে ডেভিন রাজি হয়ে যায়, কারণ সে এই দুনিয়াতে আত্মা হয়ে ঘুরে বেরিয়েই বা কি করবে। তারপরে আলিয়ার হাত আর ডেভিনের হাত আর অ্যাবেলের হাত একসাথে করে, তারপরে উইন্ডো রিচুয়াল করতে শুরু করে আর ডেভিন আর আলিয়া চলে যায় ভূতেদের একদম মেন জগতে। তো ভূতেদের জগতে তারা টানেলের ভিতরে আসে। তো টানেলের এক সাইডে দেখতে পায় যে এখানে অনেক আলো, মানে হলো এটা হলো এক্সিট পয়েন্ট, যেখান থেকে তারা বের হতে পারবে, মানে মানুষদের দুনিয়াতে যেতে পারবে। আর আরেক দিকে হলো অনেক অন্ধকার। তো ডেভিন বলে আমাদের উইন্ডো বলেছিল যে অন্ধকারের দিকেই যেতে হবে, তারপরে তারা অন্ধকারের দিকেই যেতে শুরু করে। তো যাওয়ার সময় একটা আত্মা ডেভিনদের দেখে ফেলে আর আলিয়ার দিকে যখন যাচ্ছিল তো ওই আত্মাটা দেখতে পায় যে আলিয়ার এখানে চোখ দেখা যাচ্ছে না, মানে ডেভিন তো একটা সত্যিকারের আত্মা আর ডেভিন তো আলিয়ার হাত ধরে রয়েছে, যার কারণে কিন্তু ডেভিনের পাওয়ারও কিন্তু আলিয়ার কাছে আছে এখন। মানে আলিয়ার হাত যতক্ষণ ডেভিন ধরে রাখবে ডেভিনের পাওয়ার কিন্তু আলিয়া পাবে, আর ডেভিন যদি আলিয়ার হাত ছেড়ে দেয় তাহলে কিন্তু এই দুনিয়ার ভূতেরা আলিয়ার চোখ দেখে ফেলবে আর তাকে চিরদিনের জন্য এই দুনিয়াতে আটকে রেখে দেবে। তো ওই ভূতটা তো আলিয়াদেরকে কিছুই করে না। তো আলিয়ারা আবারও এগোতে শুরু করে। তো তারা যাওয়ার সময় দেখতে পায় যে এইখানে অনেক আত্মাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, আর তারা এটাও দেখতে পায় যে ওই সুবর্ণ ফ্যামিলির আত্মারাও কিন্তু এই দুনিয়াতে এখন চলে এসেছে। তো অ্যাবেলকে খুঁজতে খুঁজতে তারা খুঁজে পেয়ে যায়। তো তারা দেখতে পায় যে অ্যাবেলকে একটা খাঁচার ভিতরে বন্দি করা হয়েছে। তো অ্যাবেলকে খাঁচার ভিতর থেকে বের করতেই অ্যাসেপের আত্মা তাদের সামনে চলে আসে একদম তাদের ধরার জন্য। তো ডেভিনের কাছ থেকে কিন্তু আলিয়াদের হাত ছুটে দেয়। তো তখনই অ্যাসেপের আত্মা আলিয়ার উপরে আক্রমণ করতে যায়, তখনই কিন্তু ডেভিনের হাত আলিয়া ধরে নেয়, যার কারণে অ্যাসেপের আত্মা আলিয়াদের চোখ দেখতে পায় না। তো সে কিন্তু আলিয়াদেরকে ছেড়ে দেয় আর আলিয়ারা কিন্তু এই জগৎ থেকে বের হওয়ার জন্য ওই যে টানেলের এক সাইডে আলো আছে সেখানে যাওয়া শুরু করে। আর যাওয়ার সময় তারা পিছনে দেখতে পায় যে অ্যাসেপের আত্মা এখনো তাদেরকে ফলো করতেছে। তো তারা যেতে যেতে ওই টানেলের এক পাশে যে আলো আছে সেইখানে চলে আসে, আর তারা যখন ওই টানেলের দিকে দৌড়াতে শুরু করে তখনই তাদের সামনে অ্যাসেপের আত্মা চলে আসে আর আলিয়ার শরীর থেকে অদ্ভুতভাবে সে গন্ধ শুকতে থাকে। আর তারপরে আবার গন্ধ শুকার পরে আবার অ্যাসেপের আত্মা আলিয়াদেরকে ছেড়ে দেয়। তখন তারা এই জগৎ থেকে বের হওয়ার যে গেটটা আছে ওই আলোর ওইখানে চলে যায়। তো প্রথমেই কিন্তু অ্যাবেলকে পাঠিয়ে দেয় দুনিয়াতে, আর আলিয়া কিন্তু ডেভিনকে বলে যে আমাদের কি আর কোনোদিনও দেখা হবে না? তো ডেভিন বলে আমি নিজেও জানি না আবার আমরা দেখা করতে পারবো কিনা। তারপরে এখানে একটা ইমোশনাল সিন হয়। তারপরে ডেভিন আলিয়াকে ওই গেট দিয়ে বাইরে পাঠিয়ে দেয়, মানে দুনিয়াতে পাঠিয়ে দেয়, আর ওই গেটটা তখন লক হয়ে যায় আর ভূতেদের জগতে ডেভিন থেকে যায়। তো মানুষদের দুনিয়াতে তো অ্যাবেল আর আলিয়ার জ্ঞান ফিরে আসে, মানে তারা এখন বেঁচে গেছে। তো উইন্ডো আলিয়াকে বলে যে ভালোবাসার শক্তি দিয়ে সবকিছু জয় করা সম্ভব। তো 2 সপ্তাহ পর দেখানো হয়, তো ওয়াশরুমে যখন আলিয়া আসে সে দেখতে পায় যে অদ্ভুতভাবে ওয়াশরুমের যে ট্যাপটা আছে সেটা অন হয়ে গেছে। তারপরে অ্যাবেল আর আলিয়া আবারও উইন্ডোর কাছে চলে যায়। তো আলিয়া উইন্ডোকে বলে যে কিছুদিন থেকেই আর একটা আত্মা আমাদের বাড়ির যে বটগাছটা রয়েছে ওই বটগাছে থাকতেছে, আর সে মাঝে মাঝে আমাদেরকে ভয়ও দেখায়। তো উইন্ডো ওই আত্মাটার নাম জিজ্ঞাসা করে, তো ওই আত্মাটার নাম আবার অ্যাবেল বলে দেয় যে ওই আত্মাটার নাম হলো মীরা। তো তখন উইন্ডো বলে হয়তোবা এই আত্মাটা তোমাদের কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য এসেছে, আর নয়তো ওই আত্মাদের যে দুনিয়াটা আছে ওইখানকার কোনো আত্মা এই দুনিয়ার আত্মার সাথে কানেকশন করেছে আর সে তোমাদের ক্ষতি চাচ্ছে, তো তোমরা অবশ্যই সাবধানে থাকবে। তারপরে অ্যাবেলরা আবারও তাদের বাড়িতে চলে যায়। তো তারা বাড়িতে এসে দেখে যে তাদের যে বটগাছটা আছে ওইটার নিচে একজন দাঁড়িয়ে রয়েছে। তারপর তারা দুই বোন ওই আত্মাটার পিছে গিয়ে বলে যে মীরা, তুমি আমাদেরকে কেন ফলো করছো? তারপরে এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো এই মুভির কিন্তু চ্যাপ্টার 2 আছে, মানে the third eye part 2 আছে। তো যদি ওইটা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমরা সবাই জানি যে কোনো মুভি যদি চ্যাপ্টার 2 বের হয় তাহলে 1-এর থেকে কিন্তু চ্যাপ্টার 2 এ বেশি ভালো কিছু দেওয়া হয়। মানে যদি সেটা horror movie হয় তাহলে 1-এ যেরকম হররটা ছিল ওটার থেকে কিন্তু দ্বিগুণ ওই চ্যাপ্টার 2 এ দেওয়া হয়। তো আজকের এক্সপ্লেন এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক সাবস্ক্রাইব আমাকে অনেক বড় একটা মনোবল শক্তি দিবে এরকম মুভি এক্সপ্লেন করার জন্য। তো okay everyone, will be fine, waiting for next explain.